ফুজুল যুব সংগঠনের উদ্যোগে ও কবরবাসীর স্মরণে বিশাল সুন্নি মহাসম্মেলনে আপনার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইল। মাবুদ, শুরু হতে লাশ পর্যন্ত যদি কোনো ভুল বিয়াদবি হয়ে থাকে আমরারে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মুবারকে কবুল করো। আল্লাহ সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো, সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যত মুমিন মুসলমান নর নারী এক যাররা ঈমান নিয়ে কবরে শুয়ে রয়েছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ, যারা নিয়ে হাত বিছাইলাম জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ, জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাও দাও কইরা জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই তার মত বুঝি বুড়া কপাল আর কেউ, যার মা নাই বাপ নাই তার মত বুঝি বুড়া কপাল আর কেউ। ডাক দেন আল্লাহ, আরে মায়া খুলে ডাক দেন আল্লাহ, জবানটা খুলে ডাক দেন আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে নি? কোন না কোন না, আল্লাহ আমরার গুনাহ, আল্লাহ আমরার গুনাহ। আব্বা যার নাই রে সংসারে, দুঃখ বলবার জায়গা নাই রে জগতে, দুঃখ বলবার জায়গা নাই রে। দুধ কলা ওয়ায়া আব্বা আম্মা বলছেন আমরা রে, এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে। দুধ কলা ওয়ায়া আব্বা আম্মা পালছেন আমরা রে, এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে। আল্লাহ, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, দাদা নাই, দাদি নাই রে, নানা নাই, নানি নাই রে আল্লাহ। যারা অন্ধকার কবরে, আল্লাহ কারো কবরে তুমি আযাব দিও না। ডাক দেন আল্লাহ, মায়া করে ডাক দেন আল্লাহ। আল্লাহ, যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছায়া দিলাম, জানি না কোন দিন জানে রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। দরাদরি কইরা আমারে, ধরা ধরি কইরা আমারে গোরের বাহির করবে। বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। আরে কাজ করিয়া শীত করিয়া আমারে, কাজ করিয়া শীত করিয়া গোসল দেবে। জীবনের শেষ গোসল করায়া দিবে। এই জীবনে কত গোসল করলি রে ও শিমরাইল গ্রামের মা বোনেরা গো, গোসল খানায় ঘুরিয়া ঘুরিয়া এমন একদিন আসবে দিবে রে গোসল মা তোমারে নাকে কানে তুলা লাগাইয়া। এই জীবনে কত গোসল করলি রে ও শিমরাইল গ্রামের বাবারা বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া এমন একদিন আসবে দিবে রে গোসল তোমারে আমারে নাকে কানে তুলা লাগাইয়া। আল্লাহ নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি নামাজি বানায়া দাও। নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি ওলি বানায়া দাও। শিমরাইল মধ্যপাড়া হিলফুল ফুজুল যুব সংগঠনের উদ্যোগে কবরবাসীর স্মরণে আজকের মাহফিল। আল্লাহ কবরবাসীর কবরের আযাব মাফ করে দাও। শিমরাইল গ্রামের কবরস্থানের কবরের আযাব মাফ করে দাও। আল্লাহ আমার যুবক ভাইয়েরা অনেক কষ্ট করে মাহফিলটা সাজাইছে, মুরব্বীরা যুক্তি দিছে, পরামর্শ দিছে, লাইট দিছে, মাইক দিছে, দান করছে। আল্লাহ সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। এই যুবকগুলির একবার হলেও মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও রে আল্লাহ। মাবুদ, আমরা যারা হাত বিছাইলাম ছোট হতে বড় পর্যন্ত সকলের জীবনের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। কন্যা নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, কন্যা মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ পর্দার আড়ালে আমার অনেক মা বোনেরা হাত বিছাইয়া আমিন আমিন বলে কান্দে। আমার মা বোনদের জীবনের গুনাহ মাফ করে দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও। আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও। আল্লাহ অনেক অসুস্থ দোয়া চাইছে, আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। অনেক প্রবাসী ভাইয়েরা দোয়া চাইছে, আমার প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাখিও, তাদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে রাখিও, তাদেরকে সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচিয়ে রাখিও রে আল্লাহ। রব্বির রহমুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বির রহমুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আব্বা আম্মার কবরের আযাব মাফ কইরা দাও। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হাজী মোহাম্মদ শিশু মিয়া সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। জনাব হাজী মোহাম্মদ শিশু মিয়া সাহেবের বংশের কবরে আযাব দিও না। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান মেহমান জনাব মোহাম্মদ আব্দুল আউয়াল মেম্বার সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। জনাব মোহাম্মদ আব্দুল আউয়াল মেম্বার সাহেবের বংশের কবরে আযাব দিও না। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আল্লাহ জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম মেম্বার সাহেবের বংশের কবরে তুমি আযাব দিও না। আল্লাহ আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ শামীম চৌধুরী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো। আমন্ত্রিত উলামায়ে কেরামগণ, মেহমানগণ, পীর মাশায়েখগণ, আজকের এই পোস্টারে যতগুলি মেহমানের নাম রয়েছে আল্লাহ কারো বংশের কবরে তুমি আযাব দিও না। আল্লাহ অনেকে দোয়া চাইছে, সকলের নাম আমার তো স্মরণে নাই, তোমার তো জানার বাকি নাই। তুমি মনের খবর, দিলের খবর, অন্তরের খবর জানো গো আল্লাহ। যে যে আশা নিয়ে দোয়া চাইছে সকলের মনের আশা তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। সবাই বলে আব্বা আমার কবরে আযাবে দিও না, কোন বংশধরের কবরে দিও না। ও মাবুদ, এই মাহফিলটা সাজাইতে যাইয়া যারা কষ্ট করলো, মেহনত করলো, পরিশ্রম করলো, আল্লাহ কারো বংশের কবরে তুমি আযাব দিও না গো আল্লাহ। মাবুদ, হিলফুল ফুজুল যুব সংগঠনের এই যুবকগুলি, আল্লাহ যুবকগুলিকে একবার হলেও মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। প্রত্যেক বছর বছর মাহফিলটা করার মতো তৌফিক দান করে দিও। ও মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও গো আল্লাহ। মোহাম্মদ জাহাঙ্গীর ভাই দোয়া চাইলেন আল্লাহ কবরবাসীর জন্য, বংশের জন্য, আল্লাহ কারো কবরে তুমি আযাব দিও না গো আল্লাহ। যে ছেলেগুলি আমি গুনাহগারকে রিসিভ করছে, সম্মান করেছে, আল্লাহ যুবকগুলি রে একবার হলেও দেখায়া দিও মক্কা এবং সোনার মদিনা। কোন নবীরে না
দেখাইয়া
মরণ দিও না, কোন মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। মাবুদ, আল আকসা মসজিদের সম্মানিত কেশিয়ার সাহেব মোহাম্মদ হারুন সাহেব, উনার ছেলে একটা অসুস্থ, দোয়া চাইছে, আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করে দিও। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সবারে পরিপূর্ণ সুস্থতা দান করে দিও। অনেক ছেলেরা বিদেশ যাইবো, টেহার লেগে যাইতারে না, আল্লাহ তাদেরকে তুমি ব্যবস্থা করে দাও। আল্লাহ অনেকে ঋণ করে পাগল হয়ে গেছে, ঋণ দেওয়ার মতো তৌফিক দান করে দাও। আল্লাহ ও আমরা তুমি রিজিক বাড়ায় দাও, আমাদের অভাব অনটন দূর করে দাও রে আল্লাহ। মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও। আর ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আযাবে।